আজকের ভিডিওটি ছিল আমাদের স্কুল মাঠে আমরা যে সবাই টিম ছোট থেকে বড় টিম ভাগ করে যে খেলি তার একটি ছোট্ট ভিডিও। এই ছোট ছোট ভাইগুলো খেলছে মাঠে। এই ভাইগুলোর মধ্যে থেকে এই একটি ভাই খুবই দুষ্টু। আচ্ছা, এরপরে ছিল আমাদের সন্ধ্যেবেলা বাচ্চাদের ছোটা দৌড়ার প্রতিযোগিতা। এইভাবে মাঠ বাচ্চাগুলো সব ছুটছিল এক এক করে, খুব আনন্দ করছিল।
এবারে কে ফার্স্ট হয়েছে?
এরপরেই ছিল দ্বিতীয় রাউন্ডের ছোটা প্রতিযোগিতা, দ্বিতীয় রাউন্ড।
1 2 3।
এরপরেই ছিল আমাদের বাচ্চাদের ডন মারার প্রতিযোগিতা, কে কতগুলো ডন মারতে পারে।
আস্তে আস্তে।
দেখুন সবাই কি আনন্দ করে ডন মারছে।
হ্যাঁ হচ্ছে, ভালো হচ্ছে, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে। আরে বাবু রে, তুইও কর না রে। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে। কার কটা হয়েছে গুণ? কার কটা হয়েছে? সবার 10টা করে হয়ে গেছে, 16টা হয়ে গেছে। কেমন হচ্ছে রে? কটা হলো?
এরপরেই ছিল আমাদের হাসির প্রতিযোগিতা, কে কত বেশি হাসতে পারে।
আচ্ছা, আর পারিনিস তো? আর নয় রে।
দেখুন কিভাবে হাসছে সবাই। এরপর ছিল আমাদের যারা যারা খেলেছে তাদের ওপর চকলেট বিতরণ, মূলত প্রাইজ বিতরণ।
হ্যাঁ, কিসের জন্য নিচ্ছিস বলবি তো?
তুই কখন ছুটলি? ছোট ফার্স্ট হয়েছে।
সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এখানেই আজকের দিনটি শেষ। পরের দিন আমাদের বড়দের খেলা ছিল, টিম ভাগ করেই খেলা হচ্ছিল। যেই সব ছেলেগুলো কোনোদিন মাঠে খেলতে আসেনি সেই সব ছেলেগুলো আজকে মাঠে খেলতে এসেছিলো। সবাই মিলেমিশে খেলা চলছিল আমাদের। আমাদের এই মাঠটি খুবই ছোট্ট মাঠ, তাই একদম হালকা বলে খেলা হয়। 20 গ্রাম বলে আমাদের খেলা হয়। মাঠের মাঝে অনেকেই ধান মিলতে আসে, বসে খেলা দেখে, সব বাচ্চারাও খেলে, তাই জন্য আমরা খুব হালকা বলে খেলি।
ওটা কার ফোনটা? 14টা। ও কার ফোন নিয়ে নিতে? কার ফোন নিতে ফোনটা? তো মারছে দেখ না দিদা।
38, 38, 60, 44।
আমাদের স্কুল মাঠে রোজই আমরা খেলি, এটাই আমাদের রোজের একটা ছোট্ট আনন্দ করার জায়গা। এই স্কুল মাঠে আমরা ছোটো থেকে মানে বড় হয়েছি খেলাধুলা করেই। তো এই মাঠটিতে খেলতে আমাদের
আমি লাভবো, আমি লাভবো, আমি লাভবো, আমি নামছি।
খুবই ভালো লাগে।
ভাইবো
ছোট বড় সবাই আমরা মিলেমিশে খেলি। আমাদের বেশিরভাগরাই ছোটোরাই বেশি খেলায় উত্তেজিত থাকে, ওরাই রোজের খেলে। আমরা তো কখনো কখনো এসে মাঠে খেলি।
হয়ে গেছে, হয়ে গেছে। হালকা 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 পাঠিয়েছে।
দে।
জল লোনটা।
আয়, তুই কোথায় ফিল্ডিং করছিস?
চার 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 চার।
হ্যাঁ জানবো জানি বকিস।
No ball, no ball, no ball.
শালা ব্যাগ পড়ে গেছে না, সামনে পড়ে যেত।
No রানটা গুনেছিস?
6 না দোতল মেরে, দোতল মেরে।
অত অত এ নেই, সুবিধা দিলে হবে না, বাজেট কম।
ক্যাচ মিস।
ও কি বলছি, যা বলকে এদিকে মার।
আউট,
হ্যাঁ মেরেছে। একটা একটা
আউট।
10-4।
কানা
চলো সামনে দিকে রাখ। ঠিক আছে।
টেঙ্গে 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 টেঙ্গে।
এই ছিল আমাদের সংক্ষিপ্ত আজকের ভিডিও। ভিডিওটি কোথাও আপনাদের যদি একটু ভালো লেগে থাকে একটু লাইক একটু শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাদের আরও ভিডিও বানাতে সাহায্য করবে।